স্ত্রীকে নৃশংসভাবে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করে থানায় গিয়ে হাজির অভিযুক্ত ঘাতক স্বামী শ্যামল চন্দ্র দাস। ত্রিপুরার বিভিন্ন জায়গায় প্রায় প্রতিদিন স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনদের দ্বারা গৃহবধূর ওপর শারীরিক ও মানসিক নির্যাতন সহ হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। মেয়েহারা হচ্ছেন অসহায় মা বাবা। মঙ্গলবার এমনই একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটল ত্রিপুরা সিপাহীজলা জেলা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিক্রমনগর গ্রাম পঞ্চায়েতের ঠাকুরপাড়া এলাকায়। পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে লাঠি দিয়ে পিটিয়ে স্ত্রী স্বপ্না দাসকে হত্যা করে ঘাতক স্বামী শ্যামল চন্দ্র দাস। আগরতলা আমতলী থানার পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করে। অভিযুক্ত ঘাতক স্বামী শ্যামল চন্দ্র দাস মঙ্গলবার সকালে পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে তার স্ত্রী স্বপ্না দাসকে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করে বাড়ির পাশে একটি গভীর জঙ্গলে ফেলে রাখে। পরবর্তী সময়ে পুলিশ অভিযুক্ত হত্যাকারী স্বামী শ্যামল চন্দ্র দাসকে সাথে নিয়ে ঘটনার তদন্তে নেমে হত্যাকাণ্ডের কাজে ব্যবহৃত লাঠি উদ্ধার করে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আগরতলা হাপানিয়া হাসপাতালে পাঠায়। গৃহবধূ হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত ঘাতক স্বামী শ্যামল চন্দ্র দাসের কঠোর শাস্তির দাবি তুলেছেন স্থানীয় এলাকাবাসী।
আমরা খবর পাই প্রায় 1 ঘন্টা আগে যে একজন মানে হাজব্যান্ড আমাদেরকে কল করে, শ্যামলবাবু, যে ওনার মিসেসের সঙ্গে খারাপ হয়েছে। অ্যাকর্ডিংলি আমতলী থানার পুলিশ এবং আমরা ছুটে আসি, সিনিয়র অফিসার সহ। এসে দেখি যে না, ওনার মানে মিসেসের ডিসিজড হয়েছেন এবং মানে এটা হত্যা। তো আমরা তদন্ত শুরু করি। সঙ্গে সঙ্গে FSL team, dog squad, আমাদের যে স্পেশালিস্ট আছে থানার, আমরা সবাই মিলে প্রায় আধা ঘন্টার মধ্যেই আমরা জানতে পারি যে ওদের হাজব্যান্ড ওয়াইফের যে ডিসপুট ছিল, এই ডিসপুটের কারণেই মানে হাজব্যান্ড স্বীকার করেছে আমাদের কাছে তদন্তে যে ওই কাজটা করেছে। তারপরে leading to Discovery হয় গেজেটেড অফিসারের সামনে এবং মার্ডার ওয়েপনটাও আমরা উদ্ধার করি। এখন বাকি কাজ চলছে।
স্যার, আসামি তো গ্রেপ্তার হয়েছে?
ইনভেস্টিগেশনও চলছে। হ্যাঁ, আসামি গ্রেপ্তার করে আমরা থানায় পাঠিয়ে দিয়েছি।
স্যার, যিনি মারা গিয়েছেন ওনার নাম কি?
স্বপ্না দাস।
বয়স কত হবে, স্যার?
স্বপ্নারানী দাস, 58।
জায়গাটার নাম কি, স্যার?
ওনার নাম হচ্ছে শ্যামল চন্দ্র দাস, হাজবেন্ডের নাম, আর জায়গার নাম দারোগাবাড়ি।
স্যার, কি কারণে মানে এই হত্যা করা হয়েছে আপনারা কি?
একটা ফ্যামিলি ডিসপিউট ওদের মধ্যে প্রায়ই লেগে থাকতো, যেটা পাড়া প্রতিবেশী ছেলে এবং যে মানে অ্যাকিউজড, ওনারও নিজেরও কথা যে সাধারণ ইলেকট্রিকের একটা লাইন ডিসকানেক্ট করতে যাওয়াতে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে আগের মতোই মারধর হয় এবং এইভাবেই মেরে লাঠি দিয়ে। বাকিটা আমরা ইনভেস্টিগেশন চলছে। Thank you.
এখানে আমি পঞ্চায়েতে মিটিং ছিল, তো মিটিংয়ের পরে শুনতে পেলাম হঠাৎ করে একটা ফোন গেছে যে এখানে নাকি মার্ডার হয়েছে।
আচ্ছা।
তো
এরিয়াটা কোন জায়গা এটা?
এটা হইলো আমাদের বিক্রমনগর দারোগাবাড়ির সাথেই ঠাকুরপাড়া। সেখানে উনি যে বাড়ির মালিক তার নাম শ্যামল দাস এবং মহিলাটা যিনি খুন হয়েছে তার নাম শুনতে পেলাম স্বপ্না দাস।
আচ্ছা, পুলিশ কি আইছে ঘটনাস্থলে?
পুলিশ ঘটনাস্থলে আইছে, স্বামীও এখানে আছে। মার্ডারটা কিভাবে হয়েছে সঠিকভাবে আমরা বুঝতে পারিনি, শুনতে পেয়ে আসলাম। তো এটি একটি মর্মান্তিক ঘটনা। তো সবাই, এলাকার সবাই এসছে, তারপর পুলিশ এসছে।
হ্যাঁ, বললাম না।